Duly. Duly.
বোবা,
Daytime. Daytime.
দিনমান, দিন, বেলা, দিবস, দিবাভাগ।
Upsets. Upsets.
বিপর্যয়, দৈহিক বিপর্যয়, মানসিক বিপর্যয়, প্রত্যাশার বিপর্যয়, সম্ভাবনার বিপর্যয়। চলকাইয়া ফেলা, বিপর্যস্ত করা, চলকাইয়া পড়া, চলকাইয়া দেওয়া। ভেস্তান, খারাপ করা।
Errand. Errand.
কিছু আনতে বা পেতে যাওয়া। প্রেরিত বার্তা।
Veneering. Veneering.
কাঠের পাতলা পাতরূপে ব্যবহৃত যে কোন দ্রব্য। কাঠে পাতলা পাত লাগাইবার প্রক্রিয়া।
Work woman. Work woman.
সূচিকর্মে নিপুণা মহিলা।
Corroboration. Corroboration.
সমর্থন, প্রতিপাদন, প্রতিপোষণ, যুক্তিপ্রমাণ দ্বারা সমর্থন, অতিরিক্ত প্রমাণ, নিশ্চায়ক প্রমাণ।
Chuckled. Chuckled.
ডাকা, মুখ টিপিয়া হাসা, মনে মনে হাস্য করা।
Work off. Work off.
কাজ করিয়া মুক্ত হওয়া।
Composed. Composed.
মীমাংসিত, ক্ষান্ত, স্থিরীকৃত, গ্রথিত, ধীর স্থির, রচিত, প্রণীত, স্থির, অবিক্ষুব্ধ, অপ্রমত্ত, নিবন্ধিত, অবিস্তৃত, কৃত, নির্মিত, গুম্ফিত, শান্ত, চিতু, সমাহিত। চলুন অনুশীলন করা যাক।
Duly. Duly.
বোবা,
Daytime. Daytime.
দিনমান, দিন, বেলা, দিবস, দিবাভাগ।
Upsets. Upsets.
বিপর্যয়, দৈহিক বিপর্যয়, মানসিক বিপর্যয়, প্রত্যাশার বিপর্যয়, সম্ভাবনার বিপর্যয়। চলকাইয়া ফেলা, বিপর্যস্ত করা, চলকাইয়া পড়া, চলকাইয়া দেওয়া। ভেস্তান, খারাপ করা।
Errand.
Errand.
কিছু আনতে বা পেতে যাওয়া। প্রেরিত বার্তা।
Veneering. Veneering.
কাঠের পাতলা পাতরূপে ব্যবহৃত যে কোন দ্রব্য। কাঠে পাতলা পাত লাগাইবার প্রক্রিয়া।
Work woman. Work woman.
সূচিকর্মে নিপুণা মহিলা।
Corroboration. Corroboration.
সমর্থন, প্রতিপাদন, প্রতিপোষণ, যুক্তিপ্রমাণ দ্বারা সমর্থন, অতিরিক্ত প্রমাণ, নিশ্চায়ক প্রমাণ।
Chuckled. Chuckled.
ডাকা, মুখ টিপিয়া হাসা, মনে মনে হাস্য করা।
Work off. Work off.
কাজ করিয়া মুক্ত হওয়া।
Composed. Composed.
মীমাংসিত, ক্ষান্ত, স্থিরীকৃত, গ্রথিত, ধীর স্থির, রচিত, প্রণীত, স্থির, অবিক্ষুব্ধ, অপ্রমত্ত, নিবন্ধিত, অবিস্তৃত, কৃত, নির্মিত, গুম্ফিত, শান্ত, চিতু, সমাহিত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।